আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
তাজা খবর, আজ ৭ জানুয়ারি ২০২৪ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ সংবাদ। আজ ভোটের দিন কি করবে জামায়াত, জানিয়ে দেব প্রথমেই বিস্তারিত। এরপরই জানাবো আজ বিক্ষোভ সমাবেশ করবে গণতন্ত্র মঞ্চ। এদিকে দিনাজপুরে ৮৩০টি ভোট কেন্দ্রের মধ্যে ৫৯৯টি ঝুঁকিপূর্ণ, এ বিষয়ে থাকছে বিস্তারিত। জানিয়ে দেব ভোট দিতে পারবে না জিএম কাদের, কিন্তু কেন? এদিকে রাজশাহী এক আসনে নিষেধাজ্ঞা ভেঙে নৌকার কর্মীদের নির্বাচনী ভোজ। আরও জানাবো ময়মনসিংহে বিএনপির ১০ নেতা বহিষ্কার। এবং সর্বশেষ জানিয়ে দেব আন্তর্জাতিক অঙ্গনের গুরুত্বপূর্ণ সংবাদ। পাকিস্তানে ৮ ফেব্রুয়ারি হচ্ছে না নির্বাচন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন শুরু হতে যাচ্ছে, তারপরেও যেন হার মানতে নারাজ সরকার বিরোধী নেতাকর্মীরা। এরই মধ্যে বিএনপির সাথে কর্মসূচি মিল রেখে ভোটের দিনেই হরতাল ডেকেছে Bangladesh জামায়াতে ইসলামী। ৬ জানুয়ারি ভোর ৬টা থেকে ৮ জানুয়ারি ভোর ৬টা পর্যন্ত টানা ৪৮ ঘণ্টা দেশব্যাপী সর্বাত্মক হরতাল পালন করার কথা জানিয়েছে দলটি। ৭ জানুয়ারির নির্বাচনকে প্রহসনের নির্বাচন দাবি করে তা বর্জনে এই কর্মসূচি ঘোষণা করে জামায়াত। এর আগে ভোট বয়কটের আহ্বান জানিয়ে গতকাল দেশব্যাপী মিছিল ও গণসংযোগ করে দলটি। জামায়াতে ইসলামীর ভারপ্রাপ্ত আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান দেশবাসীর উদ্দেশ্যে দেওয়া বক্তব্যে জানান, ৭ জানুয়ারি নির্বাচনের নামে একটি প্রহসনের নাটক মঞ্চস্থ করতে যাচ্ছে আওয়ামী লীগ। প্রায় সব রাজনৈতিক দল এই নির্বাচন বয়কট করেছে বলেও দাবি করেন তিনি। এর আগে দেশকে ধ্বংসের হাত থেকে উদ্ধারে তামাশা নির্বাচন বাতিল, সরকারের পদত্যাগ, নির্বাচনকালীন কেয়ারটেকারের সরকার গঠন ও রাজনৈতিক মিথ্যা মামলা প্রত্যাহার সহ গ্রেপ্তারকৃত সব নেতাকর্মীর মুক্তির দাবিতে ২, ৩ ও ৪ জানুয়ারি সারা দেশে লিফলেট বিতরণ ও গণসংযোগ কর্মসূচি পালন করে জামায়াতে ইসলামী। এদিকে নির্বাচন বর্জন ও অসহযোগ আন্দোলনের পক্ষে ডাকা ৪৮ ঘণ্টা হরতাল সফল করতে শনিবার সকালে রাজধানীর শাহবাগ মিছিল ও পিকেটিং করে বিএনপির নেতাকর্মীরা, যাতে নেতৃত্ব দেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বিএনপি সহ সমমনা দলগুলো নির্বাচনকে একতরফা বলে অভিযোগ তুলেছে, যেখানে স্বতন্ত্র প্রার্থীদের মাঠে নামিয়ে নির্বাচন জমিয়ে তোলার চেষ্টা করছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। এর বাইরে জাতীয় পার্টি ছাড়াও নির্বাচনে আছে আরও বেশ কিছু দল। বিএনপি জামায়াতের হরতাল, অবরোধ সহ বিভিন্ন কর্মসূচির মধ্যেও নির্বাচনী প্রস্তুতি শেষ করেছে কমিশন। শেষ পর্যন্ত এই নির্বাচনে ভোটার উপস্থিতি বাড়ানোর চ্যালেঞ্জ হাতে নিয়েছে ইসি ও সরকার। সারা দেশে মোতায়েন করা হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর ৮ লাখ সদস্য। এ অবস্থায় ভোট বানচাল আর সরকার পতনের আন্দোলন নিয়ে মাঠে জামায়াতে ইসলামী কতটুকু সরব থাকবে তাই এখন বড় প্রশ্ন।
ভোটের দিন বিক্ষোভ সমাবেশ করবে গণতন্ত্র মঞ্চ। যুগপৎ আন্দোলনের অংশ হিসেবে আজ জাতীয় প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ সমাবেশ করবে গণতন্ত্র মঞ্চ। শনিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে গণতন্ত্র মঞ্চের উদ্যোগে বিক্ষোভ সমাবেশে রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়কারী অ্যাডভোকেট হাসনাত কাইয়ুম এ ঘোষণা দেন। সমাবেশে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেন, শুক্রবার রাতে বেনাপোল এক্সপ্রেস ট্রেনে আগুন লেগে ৪ জন নিহত হয়েছেন। আমরা আগেই বলেছি, এরকম নানান নাশকতার ঘটনা ঘটছে। এই নাশকতাগুলো কারা ঘটাচ্ছে সেগুলো খুঁজে বের করতে হবে। নাশকতাকারীদের আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করতে হবে। সরকার নানান রকম ষড়যন্ত্র করছে এবং তার দায় বিরোধী দলের আন্দোলনের উপর চাপিয়ে দিচ্ছে। ভোট দিতে পারবে না জিএম কাদের। রোববার দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের জিএম কাদের রংপুর ৩ আসনের থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন, কিন্তু তিনি ঢাকার ভোটার হওয়ায় এবং ভোটের দিন রংপুরে অবস্থান করায় ভোট দিতে পারবেন না বলে জানিয়েছে জিএম কাদেরের নির্বাচন পরিচালনা কমিটি ও রংপুর জেলা জাতীয় পার্টির সদস্য সচিব আব্দুর রাজ্জাক। দিনাজপুরে ৮৩০টি ভোট কেন্দ্রের মধ্যে ৫৯৯টি ঝুঁকিপূর্ণ। দিনাজপুরের ৬টি আসনে ৮৩০টি ভোট কেন্দ্রের মধ্যে ৫৯৯টি কেন্দ্র গুরুত্বপূর্ণ। এর মধ্যে ২৩১টি কেন্দ্রকে সাধারণ ঝুঁকিহীন হিসেবে চিহ্নিত করে আইন শৃঙ্খলা বাহিনী ভোট গ্রহণের প্রস্তুতি গ্রহণ করেছে। ৬টি আসনে সব চ্যালেঞ্জ মোকাবেলা করে শান্তিপূর্ণ ও সুষ্ঠু ভোট নিশ্চিত করতে সেনা, বিজিবি, র্যাব, পুলিশ, আনসার সহ আইন শৃঙ্খলা বাহিনীর প্রায় ১৫,০০০ সদস্য নিয়োগ দেওয়া হয়েছে। রাজশাহী ১ আসনে নিষেধাজ্ঞা ভেঙে নৌকার কর্মীদের নির্বাচনী ভোজ। রাজশাহী ১ আসনের ৩টি গ্রামে রাতে নৌকার প্রার্থীর ওমর ফারুক চৌধুরীর কর্মী সমর্থকেরা নির্বাচনী ভোজ করেছেন। আর যে কারণে ৩টি গ্রামে ৩টি খাসি জবাই করে ওই ভোজের আয়োজন করার কারণে আচরণবিধি লঙ্ঘন করায় তানোরের ইউএনও এবং সহকারী রিটার্নিং কর্মকর্তার কাছে স্বতন্ত্র প্রার্থী গোলাম রব্বানীর পক্ষে রাতেই অভিযোগ জানানো হয়েছে। পরে দিবাগত রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুরি ভোজের ছবি পোস্ট করলে বিষয়টি জানাজানি হয়। গোলাম রাব্বানীর কর্মী সমর্থকরা জানান, বৃহস্পতিবার নির্বাচনী প্রচারের শেষ দিন ছিল। ময়মনসিংহে বিএনপির ১০ নেতা বহিষ্কার। দলীয় সিদ্ধান্ত অমান্য করে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণায় অংশ নেওয়ায় ময়মনসিংহ জেলায় বিএনপির ১০ নেতা বহিষ্কার হয়েছেন। তারা সবাই বিএনপি ও যুব দলের বিভিন্ন পদের নেতা। শনিবার ৬ জানুয়ারি বিকালে এ তথ্য নিশ্চিত করেছে ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মোতাহার হোসেন তালুকদার।
ঢাকা থেকে প্রকাশিত দৈনিকগুলোতে জাতীয় সংসদ নির্বাচন সংক্রান্ত খবর ও বেনাপোল এক্সপ্রেস ট্রেনে অগ্নিকাণ্ডের খবর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে।
অন্যদিকে কলকাতার বাংলা দৈনিকগুলোতে উত্তর 24 পরগনা জেলার সন্দেশখালীতে ইডি কর্মকর্তাদের উপর হামলার খবরকে শীর্ষ শিরোনাম করা হয়েছে।
প্রথমেই ঢাকার পত্রপত্রিকার শিরোনাম। সংসদ নির্বাচন, দেশ জুড়ে কঠোর নিরাপত্তা বলয় সমকাল। চট্টগ্রামে ৩টি ভোট কেন্দ্রে আগুন দিল দুর্বৃত্তরা, মানবজমিন। কালিয়াকৈরের ভোট কেন্দ্রে দুর্বৃত্তদের আগুন, কালের কণ্ঠ। ভোট কেন্দ্রের নিরাপত্তা নিয়ে আমরা উদ্বিগ্ন, Dhaka returning officer, Daily Star Bangla. Benapole এক্সপ্রেসে আগুনে দগ্ধ ৮ জনের অবস্থা আশঙ্কাজনক, নয়াদিগন্ত। বেনাপোল এক্সপ্রেসে আগুনের ঘটনায় বিএনপির সংশ্লিষ্টতা পাওয়া গেছে, ডিবি ইত্তেফাক। বেনাপোল এক্সপ্রেসের ট্রেনে অগ্নিকাণ্ডের ঘটনায় জাতিসংঘের তদন্ত দাবি বিএনপির, প্রথম আলো।
এবারে কলকাতার পত্রপত্রিকার শিরোনাম। শাহজাহান শেখ Bangladesh পালিয়েছেন মনে করছে ইডি, বিএসএফকে সতর্ক থাকার নির্দেশ জারি করা হয়েছে। দৈনিক আনন্দবাজার। বাংলায় কিম জং উনের শাসন চলছে, ইডির ওপর হামলা নিয়ে মন্তব্য গিরিরাজের, দৈনিক সংবাদ প্রতিদিন। হামলা সমর্থন করি না বলেছেন ফিরহাদ, পুবের কলম। এবং সন্দেশখালীর ঘটনায় ইডির বিরুদ্ধেই এফআইআর করল পুলিশ, দৈনিক আজকাল।
শ্রোতা বন্ধুরা, শিরোনামের পর এবার বিস্তারিত। প্রথমেই Bangladesh এর খবর। সংসদ নির্বাচন ঘিরে সারা দেশে কড়া নিরাপত্তা বলয় গড়ে তুলেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে পুলিশ, র্যাব, বিজিবি, আনসার ভিডিপির পাশাপাশি মাঠে রয়েছেন সশস্ত্র বাহিনী ও কোস্টগার্ডের সদস্যরা। গতকাল শুক্রবার ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে দেখা গেছে নিরাপত্তা টহল ও তল্লাশি। সেই সঙ্গে সাদা পোশাকে কাজ করছেন গোয়েন্দারা। গুজব ঠেকাতে অনলাইনেও চলছে নজরদারি। সংশ্লিষ্টরা বলছেন, ভোট কেন্দ্র ঘিরে ৫ স্তরের নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। খবরটি দৈনিক সমকালে প্রকাশিত হয়েছে।
এদিকে দৈনিক মানবজমিন জানিয়েছে, চট্টগ্রাম নগরে কাছাকাছি সময়ে তিনটি ভোটকেন্দ্রে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। অগ্নিসংযোগ ঘটানো ভোটকেন্দ্রগুলোর মধ্যে দুটি স্কুল ও একটি মাদ্রাসা। শনিবার নগরের বন্দর থানাধীন দুটি ও খুলশী থানাধীন একটি কেন্দ্রে আগুন দেওয়া হয়। অন্যদিকে কালের কণ্ঠ জানিয়েছে, গাজীপুরে কালিয়াকৈর উপজেলার বাঁশতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এক অফিস কক্ষের তালা ভেঙে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। মৌচাক ইউনিয়নের বাঁশতলী এলাকায় গতকাল শুক্রবার গভীর রাতে আগুনে ওই কক্ষের ভেতরে থাকা সব মালামাল পুড়ে ছাই হয়ে গেছে।
ভোট কেন্দ্রের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্নতা প্রকাশ করে ঢাকা মহানগরের রিটার্নিং অফিসার ও ঢাকা বিভাগীয় কমিশনার সাবিরুল ইসলাম জানিয়েছেন, নাশকতা ঠেকাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও কমিশন প্রস্তুত আছে। এ সময় তিনি ভোটারদের নিশ্চিন্তে কেন্দ্রে আসার আহ্বান জানান। খবরটি ডেইলি স্টার বাংলায় প্রকাশিত হয়েছে।
ঢাকায় বেনাপোল এক্সপ্রেস ট্রেনে অগ্নিকাণ্ডের খবরটি সবগুলো দৈনিকে বিশেষ গুরুত্ব দিয়ে ছাপা হয়েছে। যুগান্তরের প্রিন্ট সংস্করণে লেখা হয়েছে, রাজধানীর গোপীবাগে শুক্রবার রাতে আন্তনগর ট্রেন বেনাপোল এক্সপ্রেসে অগ্নিসংযোগ করেছে দুর্বৃত্তরা। এতে প্রাণ গেছে দুই শিশুসহ চারজনের, দগ্ধ হয়েছেন আরও সাতজন। ট্রেনে অগ্নিকাণ্ডে মৃত্যুতে শোক জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ঘটনাটি খতিয়ে দেখার নির্দেশ দিয়েছেন তিনি।
এদিকে দৈনিক নয়াদিগন্তের অনলাইন সংস্করণে লেখা হয়েছে, রাজধানীর গোপীবাগে বেনাপোল এক্সপ্রেসে অগ্নিকাণ্ডে দগ্ধ ৮ জনের অবস্থাই আশঙ্কাজনক। তাদের প্রত্যেকের শ্বাসনালী পুড়ে গেছে। শেখ হাসিনা জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসা নিচ্ছেন তারা। শনিবার শেখ হাসিনা বার্ন ইনস্টিটিউটের প্রধান সমন্বয়ক ডাক্তার সামন্তলাল সেন সংবাদ সম্মেলনে এসব কথা জানিয়েছেন।
বেনাপোল এক্সপ্রেসে আগুনের ঘটনায় বিএনপির সংশ্লিষ্টতা পাওয়া গেছে বলে দাবি করেছে গোয়েন্দা পুলিশ ডিবি। এ ঘটনায় জড়িত থাকার অভিযোগে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নবিউল্লাহ নবী সহ ছয়জনকে গ্রেপ্তার করা হয়েছে। শনিবার দুপুরে ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা জানান ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ। খবরটি দৈনিক ইত্তেফাকে প্রকাশিত হয়েছে।
তবে বেনাপোল এক্সপ্রেস ট্রেনে অগ্নিকাণ্ডের ঘটনায় সরকারকে দায়ী করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, এটা সরকারের পুরনো খেলার অংশ। এ ঘটনাকে দুরভিসন্ধিমূলক উল্লেখ করে জাতিসংঘের মাধ্যমে আন্তর্জাতিক তদন্ত দাবি করেন তিনি। আজ শনিবার সকাল 7:30টার দিকে হরতালের সমর্থনে রাজধানীর শাহবাগ মোড় থেকে বাংলা মোটর পর্যন্ত মিছিল শেষে রুহুল কবির রিজভী এসব কথা বলেন। খবরটি প্রথম আলোতে প্রকাশিত হয়েছে। মিউজিক।
পাকিস্তানে ৮ ফেব্রুয়ারি হচ্ছে না নির্বাচন। আর মাত্র এক মাসের কিছু সময় বাকি ছিল পাকিস্তানের জাতীয় নির্বাচনের, কিন্তু এরই মধ্যে নির্বাচন পিছিয়ে দিতে দেশটির সংসদে একটি রেজলিউশন পাশ করা হয়েছে। শুক্রবার পাশ হয় রেজলিউশনটি। রেজলিউশনে জাতীয় নির্বাচন বিলম্বিত করার কথা বলা হয়েছে। এর ফলে আগামী ৮ ফেব্রুয়ারি দেশটিতে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে না। নিরাপত্তার কারণ দেখিয়ে নির্বাচন পেছাতে রেজলিউশন পাশ করা হয়।